আলহামদুলিল্লাহ, আমাদের খামারের কাজ কম থাকার কারণে আমরা চলে আসলাম সকাল সকাল। আমাদের যে বাড়ি থেকে মোটামুটি ভালোই দূরে একটা হাট, বিশাল বড় হাট মেলে, গরুর হাট। আমরা সেই হাটে চলে আসলাম সকাল সকাল। তো হাটে এসে আমরা সর্বপ্রথম গরুর হাটে ঢুকলাম। ঢোকার পরে গরুগুলা দেখতেছিলাম। তো মাশাল্লাহ অনেক বড় সাইজের গরু আসছিল, অর্থাৎ ষাঁড় আসছিল। তো দেখার পরে আমরা হঠাৎ একটা মহিষের দেখলাম, আমরা দেখতে পারলাম। তো তখন আমরা সেই জায়গায় গেলাম। যাওয়ার পরে মহিষের শিঙে আমি হাত দিলাম, মাথায় একটু হাত বুলাই দিলাম। তো দেখলাম যে না, মাশাল্লাহ মহিষটা অনেক শান্ত স্বভাবের ছিল। কারণ কিছু ষাঁড় আছে এরকম ধরতে গেলে অনেক গোতাগুতি করে, কিন্তু এটা অনেকটাই শান্ত স্বভাবের ছিল। যেহেতু আমি আগে পরে কখনো মহিষ ধরি নাই, এজন্য আর কি একটু ধরে দেখলাম। তো মাশাল্লাহ আমরা হাটের ভিতরে ঢুকছি। ঢোকার পরে অনেকগুলা গরু দেখলাম, বিভিন্ন জাতের গরু আছে এখানে। তো দেখার পরে আমরা দেখতেছিলাম, আর প্রচন্ড পরিমাণে রোদ উঠছিল, যার কারণে আমাদেরও অনেকটাই কষ্ট হয়ে গেছিল দেখতে দেখতে। তো আমি একটু ষাঁড়টার গায়ে একটু হাত বুলাই দিলাম, শিংটা একটু ধরলাম, মাশাল্লাহ। তো এখানে আর কি একটু কথাবার্তা বললাম মামার সাথে। তো বলার পরে আমরা একটা ষাঁড় গরু আমাদের পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে আমরা মামার সাথে কথাবার্তা বলে এখন আমরা টাকাটা দিব। আমরা যার কাছ থেকে গরুটা কিনলাম সেই মামাকে এখন আমরা যে টাকা দিয়ে গরুটা কিনছি, আমরা সেই টাকাটা মামাকে বুঝাই দিয়ে আমাদের গরুটা নিয়ে আমরা চলে আসলাম। আমাদের বাড়িতে গাড়িতেও গরু নিয়ে যাওয়া যায় এবং যদি ট্রলারে নেই, ট্রলার দিয়েও নেওয়া যাবে। তো আমরা ভেবেচিন্তে দেখলাম যে গাড়িতে ওঠানো নামানো একটা রিস্ক, কারণ যদি পা স্লিপ করে পা ভেঙে টেঙে যায় বা ব্যথা পায়, তখন আবার অন্যর একটা ঝামেলা হবে। এজন্য এই দিক চিন্তা ভাবনা করে আমরা আমাদের যে গরুটা আমরা কিনলাম, গরুটা আমরা ট্রলারে উঠালাম। আরও অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু আমাদের এদিক দিয়ে পানি হয় কিন্তু ট্রলারে আগের মতো ভ্রমণ করা হয় না। তো ভাবলাম যে না, গরুটা যদি আমরা ট্রলারে নিয়ে যাই সেক্ষেত্রে আমাদের ট্রলারে ঘোরাটাও হবে। তো এখানে আরও অনেকগুলা গরু উঠাইছে মামা। উঠানোর পরে তো মাশাল্লাহ ট্রলারটা ছেড়ে দিছে। ছাড়ার পরে আমরা এই যে এখানে যাচ্ছি, এখানে আমরা অনেক মানুষই ছিলাম, অনেকেই গরু কিনছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।